রহিম। নদিমপুর প্রবাসী কল্যাণ পরিষদের চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে ঐতিহ্যবাহী নদিমপুর গ্রামের ঐতিহ্য, সংস্কৃতি এবং বিভিন্ন আর্থসামাজিক প্রেক্ষাপটে নদিমপুরের ইতিহাস তথা প্রবাস জীবনের প্রবাসীদের, নদিমপুর প্রবাসীদের বিভিন্ন ইতিহাস নিয়ে আমরা আমাদের নদিমপুরের একটি এই ঐতিহ্যবাহী স্মরণিকা, যে স্মরণিকা আমরা নামকরণ করা হয়েছে রূপসী নদিমপুর। রূপসী নদিমপুরের এই আমাদের এই স্মরণিক স্মরণিকা তথা এই গ্রন্থটিকে আমরা এমনভাবে সাজিয়েছি, আমাদের প্রবাসীর এবং গ্রামের এই যারা এই পূর্বে বিভিন্ন কর্মকাণ্ড এবং অবদান রেখে সমাজের উন্নয়নমূলক কর্মকাণ্ডের মধ্যে রেখে যাদের এই স্মৃতিটুকু আমরা অবদান এখানে শুধু গ্রন্থের মধ্যে রাখতে পেরেছি, সাথে সাথে আমাদের প্রবাসীদের বিভিন্ন কর্মকাণ্ড তথা নদিমপুর প্রবাসী কল্যাণ পরিষদের যেগুলো আমরা বিগত চতুর্থ চার বছরের এই চার বছরের মধ্যে আমরা বিভিন্ন বিয়ে শাদী এবং বিভিন্ন কর্মকাণ্ড যেগুলো করা হয়েছে সবগুলো আমাদের এই রূপসী নদিমপুরের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। এই নদিমপুর রূপসী নদিমপুরটি আমি সম্পাদনায় ছিলাম। আমি নদিমপুরের প্রবাসী কল্যাণ পরিষদ তথা নদিমপুরবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, যাদের অক্লান্ত পরিশ্রম এবং বিভিন্ন তথ্য উপাত্ত এবং বিভিন্ন এই পরামর্শ দিয়ে আমাদের এই বইটি প্রকাশিত করার জন্য প্রকাশিত করার জন্য এবং বিভিন্ন প্রবাসীদের বিশেষ করে যারা বিজ্ঞাপন দিয়ে আমাদের সহায়তা করেছেন এবং বিভিন্ন এই লেখা দিয়ে, প্রবন্ধ কবিতা দিয়ে আমাদের সহায়তা করেছেন, তাদের প্রত্যেককে আমি আমাদের নদিমপুর প্রবাসী কল্যাণ পরিষদ থেকে এবং আমাদের ব্যক্তিগত পরিষদ পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের নদিমপুর ইতিহাস আমাদের এই রূপসী নদিমপুরের মধ্যে এই লিপিবদ্ধ আছে। ইনশাল্লাহ আমাদের জেনারেশন এবং আমাদের এই পরবর্তী জেনারেশন এগুলো যদি লিপিবদ্ধ করতে পারে, ধারণ করতে পারে, ইনশাল্লাহ নদিমপুরের সংস্কৃতি, ইতিহাস এবং বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড, প্রবাসীদের কর্মকাণ্ড সবগুলো আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। এই বইয়ের আমি সার্বিক সফলতা কামনা করি। আমি সম্পাদনায় ছিলাম এবং এখানে হয়তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে বিভিন্ন তথ্য উপাত্তের মধ্যে মধ্যে এগুলো আমি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখছি। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা একটা সম্পূর্ণ নদিমপুরের ইতিহাস নিয়ে আরেকটি আমরা গ্রন্থ আমরা বের করব। এই শুভকামনায় আমি নদিমপুর প্রবাসী এবং নদিমপুরের সর্বস্তরের জনগণকে এই সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জ্ঞাপন করছি। আশা করি বইটি সবার সুখপাঠ্য নয়, অন্তরে ধারণ করে বইটি আপনারা মনের মধ্যে গেঁথে দিবেন এবং এটা এই জেনারেশন বা জেনারেশন এটা সংরক্ষণ করবেন। এই শুভকামনায় আমি নদিমপুর প্রবাসী কল্যাণ পরিষদের সার্বিক সফলতা এবং আরও উত্তরোত্তর ভবিষ্যৎ এবং প্রবাসীদের এই এই যারা যেখানে আছেন সবার শারীরিক সুস্থতা এবং এই সফলতা এবং আমাদের দেশের মধ্যে যারা আছেন সবার আন্তরিক সুস্থতা এবং আরও সফলতা কামনা করছি। ইনশাল্লাহ সবাই সুখে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই বইটা কি আপনি পড়ছেন? না, পড়ার সুযোগ হয় নাই, মাত্র হাত পাইলেন।
সুযোগ হয় না, তারপর দেখেও তো খুব আনন্দ লাগছে।
আচ্ছা, দেখে খুব আনন্দ লাগতেছে না?
জি,
তো এই বইয়ের ব্যাপারে আপনার মন্তব্য কি?
এই বইটা একটা জাতির জন্য আহ, মানে শিক্ষা একটা জাতি একটা জাতি কতটুকু উন্নত সেটা প্রকাশ পায় তার প্রকাশনার মাধ্যমে। না হয় এই স্মরণিকার মাধ্যমে আমাদের গ্রামটা, আমাদের গ্রামের আজকে শত শত বছর ধরে আমাদের গ্রামের সব ঐতিহ্য আমরা এই বইয়ের মধ্যে আমরা জানতে পারবো। অনেক জ্ঞানীগুণী আমাদের গ্রাম থেকে চলে গিয়েছেন, যারা তাদেরকে আমরা চিনি না, আমাদের পরবর্তী ওরা জানবে না, কিন্তু এই বইয়ের মাধ্যমে তারা আমাদের গ্রামের এই যে অনেক মনীষী বিদায় হয়ে গিয়েছেন, অনেক গুণীজন বিদায় হয়ে গিয়েছেন, তাদের সম্পর্কে আমরা এবং আমাদের পরবর্তী আমাদের ছেলে মেয়েরা এই স্মরণিকার মাধ্যমে ওদের ব্যাপারে জানতে পারবে।
হ্যালো, আপনারা যারা ইতিমধ্যে এখনো কুপন নিতে পারেন নাই, যারা কুপন নেওয়ার জন্য অংশগ্রহণের মধ্যে।
আমাদের গ্রামের গৌরবান্বিত যে যে আমাদের শহীদ সন্তানরা আমাদের।